Everyone, good morning, welcome back to my channel, welcome to new vlog. তো অনেকদিন পরে বড় vlog শ্যুট করছি, জানি না কত পরে ঠিক করছি। তো অনেকদিন পরে বড় vlog শ্যুট করছি, জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারবো, বাট চেষ্টা করবো আজকে সারাদিন ভালো করে মনের মতো করে vlogটা করার, যেরকম আমি আগে করতাম এক বছর আগেও, সেরকম করে করার চেষ্টা করব। আর এখন হচ্ছে আটটা বাজে, পিনু পড়তে গেছে। মার আজকে মামার বাড়ি যাওয়ার কথা আছে, বলেছে যে মায়ের একটু শরীরটা খারাপ, তো তো শরীর অনুযায়ী মা যাবে, শরীর যদি ভালো থাকে তাহলে যাবে, না ভালো থাকলে যাবে না, কালকে যাবে। আর আমি উঠেছি সকালবেলা, বোন যখন পড়তে যাচ্ছিলো, বাট ওই আর কি শুয়েছিলাম, ল্যাদ খাচ্ছিলাম। এখন যাবো, ফ্রেশ হবো, আর চলো আজকে কী করি সারাদিন দেখা যাক। আমার পরীক্ষা হয়ে গেছে তো বাট চাপ একদম। আজকে কোর্ট যাবো না, because শনিবার আজকের তেমন কোনো কাজ নেই ওখানে, তো ওই জন্য যাবো না। চলো নিচে যাওয়া যাক।
তো ওই যে বললাম মা একটু বেরোবে, তো ওই জন্য মা রেডি হবে, তো ওই জন্য বললাম মাকে যে তোমাকে যেতে হবে না, আমি আজকের বোনকে এই যে আনতে যাচ্ছি।
আমি মাকে একটু দেখতে যাচ্ছি, তোরা দুজনে সাবধানে থাকিস, তাড়াতাড়ি চলে আসবো। এই ডাব, এই একটু মুড়ি নিয়েছি, আর এবার ওই খাবার বাজার করে নেবো দোকান থেকে।
কি কি নিয়েছো? যাও, সাবধানে যাবে, এখন চোর সব জায়গায় সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা, পাঁচ মিনিট পরে।
ঠিক আছে তুমি যাও, আবার অটো পাবে না, তারপর আবার ট্রেন, সাবধানে রেল লাইন থেকে বার হবে।
তো এই যে মা এই যে সকালবেলা আলু পরোটা বানিয়েছিল আর তার সাথে বাঁধাকপির তরকারি।
দেখাবো
তো এখন একসাথে ব্রেকফাস্টটা নিয়ে নিলাম আমার আর পিনুর এক থালাতে, তো সেটা এখন খাবো। আর এই যে পিনুর এসেই টিভি চালিয়ে দিয়েছে।
বাবারে পড়ে যাচ্ছিলো। তো এখানে কম্বলটা শুকাতে দিয়েছে, অন্য সময় ওই দিকে দিই, বাট পিঁমড়ে হয়েছে দেখছি, ধার ধারগুলোই না, দেখো পিঁমড়ে ঘুরে বেড়াচ্ছে, তাই এই দিকটা দিলাম না। আমি এখনও পর্যন্ত কম্বল ইউজ করছি রাত্রেবেলা করে, নাহলে প্রচণ্ড ঠান্ডা পড়ে। আর আমি ফ্যানও চালাই, আর চেষ্টা করি রোজ অ্যাটলিস্ট বালিশগুলো রোদে দেওয়ার, কেননা বালিশগুলো রোদে না দিলে ঘাড়ে ব্যথা হবে। আমি চেষ্টা করি আমি যখনই বাড়ি থাকি দিয়ে দেওয়ার, আর বাড়ি না থাকলেও আমি সকালবেলা করে দিয়ে দিই। আমি যখন বিছানা তুলি, এবারে যে গোছালো গোছালো পিনু আবার তুলে রাখলো, নয়তো পরে আমি বাড়ি এসে তুলে রাখলাম। তো যাই হোক, মোটামুটি বিছানা তোলা এই যে আমার কমপ্লিট। এবার জাস্ট একটু চাদরগুলো ঝেড়ে দিতে হবে। একটু ওপরটা ঝাড় দিয়ে দে। ও নো নো নো। এখানটায় ডিমটা সিদ্ধ আমি বসিয়ে দিয়েছি, আর আলুটা একটু পরে দেবো, কারণ কারণ আলু বেশি সেদ্ধ হয়ে গেলে না আমার তরকারি করতে খুব অসুবিধা হয়, তো ওই জন্য আলুটা একটু পরে দেবো। পাঁচ মিনিট ডিমটা সিদ্ধ হয়ে যাক। আর এখানটা আমি পেঁয়াজ আদা রসুনটা একটু কেটে নিই। আর পিনু কী করেছে, পিনু তখন নিচে এসেছিলো, ডাল হয়েছে, তাই বললাম ডিমটা মা বোধহয় সেদ্ধ করে গেছে, কারণ প্রেশার কুকার বন্ধ ছিল। আমি ভেবেছিলাম প্রেশার কুকারে ডিম সেদ্ধ করা, তখন বলেছিলাম বোধহয় ক্যামেরাতে, বাট মা ডিম সেদ্ধ করে যায়নি, মা ডাল সিদ্ধ করে গেছিলো। এবার পিনু ওটা খুলেছে, খুলে আর বন্ধ করেনি, সেই খোলা অবস্থাতেই চলে গেছে। আমি জানি সে বন্ধ করেছে, ও বলেও নি গিয়ে ওপরে যে আমি বন্ধ করতে পারিনি, তুই একটু যা বন্ধ করে দে, বা কিছু একটা ঝুড়ি দিয়ে চাপা দিয়ে দিই, প্রেশার কুকার বন্ধ করতে পারিনি। এসে দেখি ওই অবস্থাতেই খোলা পড়ে রয়েছে। এই যে আমার সব সব কিছু কোটানো মানে কোচানো হয়ে গেছে।
এখানে একটুখানি গাজরও কুচিয়ে নিয়েছি, কারণ ডালে ভাবলাম একটুখানি গাজর দিয়ে, আর এখানে এখনও ফোটেনি কারণ গ্যাসটা আমি মাঝারি দিয়ে গেছিলাম। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়নের কৌটো আমি পাচ্ছি না, তাই শুধু শুকনো লঙ্কা একটুখানি দিলাম, একটুখানি পেঁয়াজ দিলাম, ঠিক আছে, আর একটুখানি দিই, মতো কম হয়ে গেল। এই কোথায় গেলি? আরে ডিম ছাড়ানো সব এখানে আছে, তুই ডিম ছাড়ানোর আগে এটা আগে খাবি, খাওয়া হয়ে গেলে তারপর ডিম। আরে পাঁচটা ডিম এক দিয়েছি তোর জন্য, তুই যেহেতু তুই আগে খেয়ে ঘর থেকে আসবি, আমি এখানে ডিমের জল দিয়ে রেখেছি, তারপরে এসে খাবি, এই সরি ছাড়াবি, যা ওটা খেয়ে আয়, খেয়ে আয়, পাঁচ মিনিটের মধ্যে পক করে খেয়ে আসবি। তো এই যে আমার ডাল মোটামুটি হয়ে এসছে, আর এরপর আমি একটুখানি এখনই পিন্টুর এ করতে হবে, ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, আমাদের গাছের ধনে পাতা একটুখানি ছড়িয়ে দিলাম, যদি বুড়ো হয়ে গেছে ধনে পাতাগুলো। কি আনছো তুমি ওটা?
মামি চাল টেনে তুলে দিল, চাষের চাল, বলে মাছ দেবো।
কেন?
আমি বলি মাছ পিয়া খায় না, মাছ দিল। পুরো সাইডে সাইডে এনেছো?
টায়ার এনেছি, এবার ইয়ে অ্যাক্সেলটা পাল্টাতে হবে না। এটা কিনে এনেছি, অ্যাক্সেলটা কিনে এনেছি।
তো ওইটা একেবারে
ঘরে বসে বসে হাসছে, কি করে জানলি তুই?
আমি জানি।
আরে আমার ভিডিও আওয়াজ হবে। কেক এনেছে, cake! Happy birthday to you Binu, happy birthday to you.
Happy birthday, happy birthday.
হ্যাঁ cake. Happy birthday to dear জানি, হ্যাপি বার্থডে।
এটা কেক নয়, এটা কেক নয়, এটা কেক নয়,
এটা কেক, এটা কেক. Happy birthday to you.
cake নয়। ফোনটা বন্ধ কর, একটা কথা বলি।
পুরো রুগী এসে ভর্তি হয়, কিন্তু তোকে ডাইরেক্ট দোকান থেকে খাইয়ে আনবো।
আচ্ছা না, এখানে খালে কি আছে? এটা এটা কি আছে?
না গলে নাই।
তারপর এই যে স্নান টান করে এখানে খেতে বসে গেছি, বাঁধাকপির চচ্চড়ি, ডাল, আমার ডিমের তরকারিটা আমি আলাদা করে নিয়ে নিয়েছি।
তো এই যে এখানটায় মা বিকালবেলা দুধ নিয়ে চলে এসছে। কি দরকার ছিল এইসব খাওয়াতে খেতে দেওয়ার আমাকে মা?
তাকাত চাল
এসো একদিন লড়াই, ওর ওপর রাখো।
কি খাবার রে।
ভালো আছো?
হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে, সব সব করে খেয়ে নে।
ওই ঘুম থেকে উঠেছি এক ঘন্টা আগে, আধা ঘন্টা আগে মতন, কারণ আমার ক্লাস আছে, অনলাইন ক্লাস, বাট একটু পরে শুরু হবে। আর আমি ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কিছু করতে পারি না। তো মাকে, মা বোনকে দিতে গেছিলো, দুধ আনার কথা ছিল, তো মা এসছে, আওয়াজ পেলাম, বললাম দুধটা আগে করে দাও খাই, তারপর একটু এনার্জি পাবো, মানে জল টল খেলে হবে না, এবার একটু কিছু গরম গরম কিছু খেতে হবে। যাই হোক খাওয়া দাওয়া করে আর এই যে বই খাতা নিয়ে আমি বসেই আছি। এমনিতে আমি একটু ভালো মেয়ে, বাট ওই মাঝখানে মাঝখানেই আমার শত্রুটা চলে আসে, মানে আমার ফোন। যাই হোক খাওয়া দাওয়া করে পড়াশোনা করি।
কি করছো? এই ও মা, কিছু খাবার দাবার করো, খাই
ভাতের হাঁড়ি গিয়ে মুন্ডুটা করে বলছি, ভাত আর কড়াই গিয়ে মুন্ডুটা রেখে দে।
একটু। কি বললে? এই যে বাবা শুয়ে রয়েছে, বাবা বলো হাই।
বাবা সাড়ে বাবা পাত দিচ্ছে না ডিরেকশন।
হ্যাঁ।
এখনো কোনো সিদ্ধান্ত না।
আমি আজকে কেমন রান্না করেছি বলো?
যতটা পেরেছে ওয়াটার মেরেছে।
ভালো, আমার দুপুরবেলা একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে।
ডিমের ডালনা হয়,
তোমার কেরম বলা উচিত? তুমি যখন দুপুরবেলা তুমি যখন রান্না করো তারপর আমরা বলি ধুর কিরম বাজে হয়েছে, খারাপ হয়েছে, সেটা তোমার কেরম লাগবে?
ডালটা ভালো, ডালটা
খারাপ লাগবে নিশ্চয়ই।
কেরম লাগবে?
তুমি এত কষ্ট করে, সে একটু খারাপ হতেই পারে। আমি ইচ্ছা করে তো খারাপ করিনি যে আজকে এতে খেতেই দেবো না। মানুষ যেরকম রান্না করে তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত।
আর যদি ভালো বলি আর ভালো করে শিখবিও না।
আমি শেখার দরকার নেই। তুমি তোর কেরম লেগেছে? তুমি তো খেতে বসে বলেছে এক্সেলেন্ট। তারপরে বল, পড়তে গিয়ে বকা খেয়েছিস?
ডালটা ঠিক আছে।
না না,
বিধ্বস্ত হয়ে বসে আছিস কেন?
গরম হচ্ছে।
ভাল লাগছে? বন্ধুরা এসেছিল? হ্যাঁ
হচ্ছে বাড়ি যাবি, রাস্তা দেখাও।
দেখায়, এটা বাবা দশ টাকা দিয়ে কিনে এনেছিল। এই যে এই এইটা একটু নাড়ালে টি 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 টি। তুমি একটু চুপ করবে? ইচ্ছা করে মা এরকম করছে, দেখেছো তো?
ভয়েস কাট।
উফ বাবা গো, চুলগুলো বাঁধ না মা, কালকে যেন সকালে যেন
পিনু এখানটায় বাবা দাও, তাওয়াতে আলু ভেজেছে। বাবা রাখো, হলুদ নেই কেন বাবা?
নুন নেই কেন বাবা?
হলুদ দিয়ে
শরীরের জন্য।
ও
পিনু খা।
না,
এ ভাই ব্ল্যাক পিস কেন?
নুনগুলো ছড়িয়ে দাও না উপরে।
তো এই যে পিন্টু আগে থেকে এখানে বিছানা করে গেছিলো। পিনু আমার কাছে শোয় শুধুমাত্র এই জিনিসটা লোভে, ফ্যান চালাই আমি ওই জন্য। এই দেখো, এই দেখো। আমি এখানেই শেষ করছি। অনেকদিন পরে একটা বড় ব্লগ বানালাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর টাটা। আচ্ছা, আমাদের বিউটি কুইন শুয়ে পড়েছে বা ঘুমিয়ে পড়বে। পাহারা বন্ধ করে দিই, টাটা। আর বিউটি কুইনের মা পাহারা দিচ্ছে, কারণ বাচ্চাকে ছেড়ে যেতেই ইচ্ছে করছে না।
মশা বিট করে না যেন।